আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এই যে আম, বাতাসে অনেক আম পড়ে আছে, আচার বানিয়ে দিছে। দেখো, জিভে তো পানি এসে গেছে। এই তো এগুলো মরিচ সব দিয়ে দিব, মেয়ের জন্য আলাদা রেখে তারপরে মরিচ দিয়ে দিয়ে দেবো। চিনি দিয়ে দিতেছে, এই যে। ইস, অত চিনি দেয়। কে কে খাবা কমেন্টে জানাই। কি আর বলবো, ভাইরাল হবো দেখে আমার বন্ধুরাই ভিডিও দেখে না, আর আপনারা তো পর মানুষ, আপনারা তো যাই হোক যাই হোক সাপোর্ট করবেন। সেই স্বাদ। এইবার মরিচ একটু বেশি করে দিল, আমার মেয়ের জন্য তুলে রেখে বাস। আম ভর্তা সেই স্বাদ লাগে, সেই স্বাদ। একটু টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, তিন পদের জিনিস আছে। আম হলো টক, চিনি দিল, শুকান মরিচ। এখন ভাগ বাটোয়ারা হইতেছে। ওই ভাগটা আনছে দেখি কোথায় কার বেশি হইলো। ওটা ভাগ দেখি ওটা। তিনজন মানুষ, তিনটা ভাগ। তো না, আমারই কম হইলো। মধ্যে একটা লাল চিহ্ন করে দিছি। আর এই হলো আমাদের বাড়ির মেশিন। এই দেখেন, আম ভর্তা খাইতেছি। তো সবাই দাওয়াত থাকলো, এলে আপনাদের জন্য একটু রেখে দিলাম, ঠিক আছে? কে কোথায় থেকে আসবেন জানাইন কমেন্টে। আম ভর্তা। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।